ফোর জিরো সেভেন।
কভার আছে ফোর জিরো সেভেন কভার, এটা হচ্ছে তেরো ফুট বডি, পঞ্চান্ন গাড়ি আছে, আইচার পঞ্চান্ন প্রো সুযোগ।
আচ্ছা, পঞ্চান্ন গাড়ি। আচ্ছা, কারাসু জ্যাক
কাগজপাতি কমপ্লিট। যদি ড্রাইভাররা আসে তাহলে তাদের জন্য সাড়ে পাঁচ লাখ, ড্রাইভারদের জন্য সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ, মানে সেভেন জিরো নাইন শত ফিট বডি সাড়ে পাঁচ লাখ টাকায়, পঞ্চান্ন কভার, তাও আবার দুইটা।
পঞ্চান্ন কভার দুইটা, একুশ সিরিয়াল, একুশ সালের গাড়ি, মডেল একুশ।
মডেল একুশ, মডেল একুশ। আচ্ছা, সেভেন জিরো নাইন। আচ্ছা, চাহিদার শীর্ষে সেভেন জিরো নাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সেভেন জিরো সেভেন জিরো।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম নাজমুল এন্টারপ্রাইজে। আপনারা জানেন আমরা সবসময় বড় গাড়িগুলো দিয়ে থাকি। ঈদের আকর্ষণ নিয়ে, কোরবানির ঈদের আকর্ষণ নিয়ে আমরা চলে আসলাম। অনেক অনেক গাড়ি থাকবে, আর ইনশাল্লাহ একটা বেস্ট প্রাইসে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে আমরা সবসময় মালিকানা এবং গাড়ি ইনশিওর করে থাকি। অনেক অনেক গাড়ি থাকবে আজকে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি কাকা, তুমি ভালো আছো নি?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক গাড়ি দেখাবেন আমাদেরকে,
হ্যাঁ, আজকে অনেক গাড়ি দেখামু, তাই প্রথম শুরু করতে চাইছিলাম জ্যাক গাড়ি দিয়ে।
জ্যাক গাড়ি দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, খারাসু জ্যাক, খারাসু জ্যাক, জ্যাক তো খুঁজেই পাওয়া যায় না।
হ্যাঁ, খারাপ সুযোগ।
তারপর খারাসু একটা জ্যাক, অনেকে আমাদেরকে কল দিয়ে বলেন যে ভাইয়া খারাসু একটি জ্যাক লাগবে, তো সেই হিসেবে একটি জ্যাক নিয়ে আসলাম।
হুম,
আমরা গাড়িটা সম্পূর্ণ দেখাই। এটা মডেলটা কত হবে?
এটা মডেল সতেরো।
সতেরো মডেল। নাম্বারটা সবাই খেয়াল করবেন, যাতে আমাদেরকে কল দিয়ে বললে আমরা আপনাদেরকে বলতে পারি। দেখা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কন্ডিশন। বডিটা হবে হচ্ছে কোম্পানির বডি, কোম্পানির বডি। চাকাগুলোর কন্ডিশন বলে দিব, ওটা দেখছেন। ভিতরে দেখাবো। লেদার করা, সিট লেদার করা, এবং কোম্পানি যেই সি, তারপর হচ্ছে কোম্পানি যে ড্যাশবোর্ড, স্টিয়ারিং হুইল সবকিছু গাড়ির সাথে। এটা বডিটা তো বারো ফিট নাকি?
হ্যাঁ, বডি বারো ফিট, বারো, হ্যাঁ কেজি মিল।
বডি বারো ফিট, কেজির মিল হবে অবশ্যই। আর তারপর আমরা এই সেটটা দেখাবো। এই যে চাকা দেখতে পাচ্ছেন, চাকা কন্ডিশন ভালো, চাকার কন্ডিশন ভালো। এবং ভিতরে দেখাবো এগুলো কেমন লোড নিতে পারে।
এটি ছয় সাত টন লোড নিতে পারে ইজিলি।
ইজিলি ইজিলি লোড নিতে পারবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন পিছনে বডিটা দেখা দেবো। ঠিক আছে, গাড়িটা দেখতে পাচ্ছেন। মালিকানাটা কিভাবে এটা সম্ভব একটু যদি বলতেন।
এটা মালিকানা ইজিলি, আমরা এনার্জি প্যাকেট থেকে যাই নিব, ওনার নামে এনওসিটা দিয়ে দিব।
এনওসি ডাইরেক্ট, তার মানে পার্টি ডাইরেক্ট কোম্পানি থেকে নিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট এনওসি দিয়ে দিব। হ্যাঁ, ডাইরেক্ট কোম্পানি থেকে নিতে পারছে, এনওসি আমরা আনি নাই, এনওসি যাই নিব তার নামে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
ওইখানে ছয় হাজার টাকা খরচ আছে,
আচ্ছা, ছয় হাজার খরচ হচ্ছে। আমি আসার পরে কাগজটা দেখলাম। আর রোড পারমিটটা হবে হচ্ছে ছাব্বিশ সাল, ছাব্বিশের পাঁচ মাস। তারপর হচ্ছে ট্যাক্স টোকেনটা আপডেট এক বছর, আর ফিটনেসটাও এক বছর হবে, মানে মোটামুটি কাগজ সব বরাবর। আচ্ছা
কাগজ কমপ্লিট আছে, ফেল থাকলে আমরা করে দিব।
আচ্ছা, এই যে একটা মডেল কত একটু বলবেন?
এটা সতেরো মডেল, সতেরো ডিসেম্বরে না অক্টোবর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসেম্বর বা অক্টোবর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, অক্টোবর রেজিস্ট্রেশন।
প্রাইসটা কেমন বলতে চাচ্ছেন একটু বলতেন?
প্রাইসটা এটা আমরা সাড়ে নয় চাচ্ছি।
সাড়ে নয়,
হ্যাঁ, ভিডিও দেখতে আসলে নয় লাখ টাকা রাখতে পারবো, নয় লাখ রাখা যাবে, নয় লাখ টাকা যাবে।
নয় লাখ রাখা যাবে, নয় লাখ রাখা যাবে। আচ্ছা, বারো মডেলের ফ্রেশ কন্ডিশন এই গাড়িটা আমাদের সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ নয় লাখ টাকা হলে জ্যাক। এবং অবশ্যই এটা মালিকানা ইজিলি পাবেন। আমাদের নাজমুল এন্টারপ্রাইজ সবসময় আপনাদেরকে মালিকানা ইনশিওর করে গাড়িগুলো দিয়ে থাকে। তারপরে কি কে দেখাবেন?
তারপরে আরেকটা পঞ্চান্ন গাড়ি আছে, আইচার পঞ্চান্ন প্রো।
পঞ্চান্ন গাড়ি। আচ্ছা, প্রো, আচ্ছা পঞ্চান্ন প্রো, দন্তন নাম্বারের খুবই চাহিদার একটি গাড়ি। গাড়িটা দেখাবো সব সাইড থেকে ইনশাল্লাহ। হ্যাঁ, ভিতর সাইডটা দেখাবো। সিটটা টুকটাক বাঁধতে হবে, এছাড়া সবকিছু ইজি আছে। আইচারের স্টার্টিং হুইল, তারপর হচ্ছে সিট, সবকিছু আমরা দেখে দিব। চাকাগুলো দেখতে পাচ্ছেন, চাকাগুলা এভারেজলি এই যে কাদা দেখে দেখা যাচ্ছে না, কিন্তু এভারেজ সবগুলো ভালো হবে ইনশাল্লাহ। বডিটা কত ফিট হবে?
এটা বডি আছে তেরো ফিট।
তেরো ফিট বডি।
হ্যাঁ, তেরো ফিট বডি আছে।
আচ্ছা, দন্তনা নাম্বার তেরো ফিট বডি। তেরো ফিট বডির তো খুব চাহিদা। তারপরও পিছনে হবে এটা হচ্ছে ক্যান্টার বডি। ক্যান্টার বডি চাকাগুলো আপনাদের দেখাই দিব, কারণ যশোর, খুলনা, রাজশাহী বিভিন্ন জায়গা থেকে আপনারা আসেন, চট্টগ্রাম থেকে আসেন, সেই ক্ষেত্রে আপনারা অনেক ভাইরা বলেন যে ভিডিও দেখবো, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ ব্যাপারগুলো সাইডগুলো দেখাই দিব যাতে আপনারা দেখে আসতে পারেন। আহ এটা কত মডেল বললেন?
এটা সতেরো মডেল, সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট তো।
হ্যাঁ হ্যাঁ, এটা পারমিট করবো সাতাশ পর্যন্ত, টেস্ট টোকেন আছে এক বছর, আর ফিটনেস আছে চব্বিশের বারো মাস।
আচ্ছা আচ্ছা, চব্বিশে বারো মাস, মানে আপনার নামে।
গাড়িটা আমার নামেই আছে, আমার নামেই আছে,
সেই ক্ষেত্রে তো আর কোনো ওই যে মালিক টালিক খুঁজতে হবে না, কিছু খুঁজতে হবে না।
কোনো কিছু খুঁজতে হইব না।
তারপরে আমাদের সব গাড়িগুলো আমরা আমাদের দায়িত্ব নিয়ে মালিকানাটা আপনাদেরকে বুঝিয়ে দিই সবসময়। আচ্ছা, এটা প্রাইস কেমন হবে একটু বলুন যদি।
এটা প্রাইসটা আপনার দশ বলে দিতেছি।
দশ। আচ্ছা,
হ্যাঁ, দশ বলে দিতেছি, যদি বিদ্যুৎ থেকে আসে তাহলে সাড়ে নয় রাখতে পারবো, সাড়ে নয় রাখা।
সাড়ে নয় রাখা যাবে, সাড়ে নয় রাখা যাবে। হ্যাঁ, সতেরো সালের গাড়ি, সতেরো সালের হ্যাঁ আঠারো রেজিস্ট্রেশন, এবং বডিটা হবে তেরো ফিট। যারা পঞ্চান্ন গাড়ি খুঁজতেছেন খোলা গাড়ি, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গাড়িগুলো দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
তারপর কভার, কভার তো পাওয়াই যায় না, মানে এত কভার সন্ধান, এত সমস্যা।
তারপর হচ্ছে গিয়া কভার, কভার তো আগুন, কভারের বাজার আগুন।
আচ্ছা, ফোর জিরো সেভেন, আচ্ছা
এক ফোর জিরো সেভেন একটা কভার আছে, ফোর জিরো সেভেন কভার, এটা হচ্ছে তেরো ফুট বডি।
তেরো ফিট, তেরো ফিট তো পাওয়াই যাচ্ছে না এখন।
হুম, তেরো ফুট বডি, তেরো ফিট বডি, সাত সাত তেরো ফুট আছে, কাগজপত্র কমপ্লিট আছে,
আচ্ছা আচ্ছা, মানে পাশে সাত, লম্বায় সাত, আর হচ্ছে লম্বায় তেরো ফিট হবে পাশে, আর হচ্ছে উচ্চতায় হবে সাত ফিট করে।
লম্বা সাত তেরো ফিট। হ্যাঁ, সাত সাত
আচ্ছা, যাই যাই হোক, আমরা গাড়িটা দেখাবো। পনেরো মডেল হলেও তো দেখা যাচ্ছে অনেকটাই ফ্রেশ হবে। দেখতে পাচ্ছেন সিটগুলো হচ্ছে কোম্পানি সিট, হ্যাঁ কোম্পানি সিট এবং স্টার্টিং হুইল সবকিছু ইয়ে আছে, দেখতে পাচ্ছেন। এবং চাকাগুলো দেখাবো। বডিটা অলমোস্ট ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা দেখাই দিব প্রত্যেকটা সাইড। এই সেটটা দেখাই নাকি? এই সেটটা দেখা দিই। আপনার নাম্বারটা তেরো সিরিয়ালের হবে, দুইশো তিপ্পান্ন, দুইশো তিপ্পান্ন নাম্বার কভার। আমাদের কভার আপাতত ফোর জিরো সেভেন একটাই আছে, এবং দেখতে পাচ্ছেন বডিটা ভালো। আমরা এই সাইড থেকে দেখাবো সবকিছু যাতে ইয়ে করতে পারে। আচ্ছা, ফোর জিরো সেভেন কভারটা, হ্যাঁ আচ্ছা, পনেরো মডেল সতেরো রেজিস্ট্রেশন।
ফোর জিরো সেভেন কভার, এটা পনেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, কাগজ টুগজ কমপ্লিট, মালিকানা ব্লু বুক, সেল রিসিপ্ট ব্যালেন্স নেওয়া আছে, যাই নিবো সাথে সাথে নাম ট্রান্সফার করে দিতে পারবো, সাথে সাথে নাম ট্রান্সফার করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা সাথে সাথে নাম ট্রান্স পসিবল। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা একটু বলবেন।
এটা প্রাইসটা সাড়ে আট বলে দিতেছি, এই ভিডিওতে আসলে আট টাকা যাবে, আট টাকা যাবে।
আচ্ছা, আট রাখা যাবে, আট লাখ রাখা যাবে, আট লাখ রাখা যাবে। অভাবনীয় ব্যাপার। তেরো ফিট কভার, তেরো ফিট কভার এবং সাথে সাথে চালিয়ে নিয়ে যেতে পারবেন, মালিকানা সাথে সাথে নিয়ে তারপরে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি গাড়ি দেখাবেন?
তারপরে দুইটা পঞ্চান্ন কভার আছে, পঞ্চান্ন কভার দুইটা দুইটা
পঞ্চান্ন কভার, তাও আবার দুইটা, দুইটা। নাম্বারটা তো দেখা যাচ্ছে যে এগারো চল্লিশ পনেরো, এগারো চল্লিশ ষোলো, মানে একসাথে গাড়ি, একসাথে এক মালিকের গাড়ি।
হ্যাঁ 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 একসাথে গাড়ি, দুটোটাই পনেরো মডেল, দুটোটাই ষোলো রেজিস্ট্রেশন।
আচ্ছা, আমি একটু আপনাকে যদি জিজ্ঞেস করি, গাড়িগুলো দেখা যাচ্ছে অনেক ফ্রেশ কন্ডিশন, মানে এখনো পনেরো মডেল গাড়ি এত ফ্রেশ কন্ডিশন কিভাবে?
হ্যাঁ, না এটা আসলে অনেক যত্ন সহিত চলছে, কারণ এই অবস্থা এখন আঠারো বিশের গাড়ি এরকম ফ্রেশ পাওয়া যায় না, সেক্ষেত্রে অনেক ফ্রেশ এই গাড়িগুলো, অনেক ফ্রেশ, একদম ফ্রেশ, ইঞ্জিন মিঞ্জিন সব আনটাস আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ। আচ্ছা আচ্ছা, আমরা আনটাস আছে। আচ্ছা, ইঞ্জিন আনটাস হবে এবং চাকাগুলো দেখাবো। এমআরএফ লাগানো, সব এমআরএফ লাগানো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সব আমার।
আহ চাকাগুলো দেখতে পাচ্ছেন সব খুব ভালো কন্ডিশনে। আমরা এই সাইড থেকে ডাইরেক্ট রাউন্ড ঘুরেই দেখাবো, দেখতেই পাচ্ছেন। আহ এদিক থেকে দেখাবো চাকাগুলা খুব ভালো কন্ডিশনে। তারপরে আমরা ভিতরে দেখাবো এই সাইড থেকে। এখনো যে অরিজিনাল দেখছেন, অরিজিনাল বিট, তারপর হচ্ছে স্টিকার, সবকিছু গাড়ির সাথেই হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন মালিকানাও পারফেক্ট হবে ইনশাল্লাহ, মালিকানা পারফেক্টলি পাবো। এটা বডিটা কত ফিট পাইছে?
হ্যাঁ, এটা বডি হচ্ছে সাড়ে দশ ফিট, অরিজিনাল যা আছে তাই।
সাড়ে দশ ফিট। আচ্ছা, কোম্পানি যে অরিজিনাল যা আছে তাই।
হ্যাঁ তাই। হ্যাঁ, মালিকানার সাথে সাথে নিতে পারবে।
এবং মালিকানাটা কিভাবে হবে?
আমাদের কাছে সেল রিসিট এবং আইবিটিসির ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্স যা আছে সম্পূর্ণ নেওয়া আছে।
আচ্ছা, মানে যেইখান থেকে নেওয়া এইখান ক্লিয়ারেন্স আছে।
হ্যাঁ, সবকিছু নেওয়া আছে, সাথে সাথে নাম ট্রান্সফার করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা প্রাইসটা একটু যদি বলতেন।
এটার প্রাইসটা আপনার সাড়ে নয় চাচ্ছি, নয় রাখা যাবে।
সাড়ে নয় যাচ্ছেন, নয় রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, নয় লাখ রাখা যাবে। দেখতে পাচ্ছেন দশ পঞ্চান্ন, একবার অরিজিনাল কালারের একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ইনশাল্লাহ এমআরএফ চাকা লাগানো এবং গাড়ি সবকিছু ইজিলি পাবেন ইনশাল্লাহ আমাদের থেকে। তারপরে যোগাযোগ করলে আরেকটি গাড়ি Eicher পঞ্চান্ন।
হ্যাঁ, একই একই ব্র্যান্ডের আরেকটি গাড়ি, হ্যাঁ আরেক কালার, দেন এটাও দেন।
আচ্ছা, Eicher পঞ্চান্ন, এটা অরিজিনাল কালার, অরিজিনাল কালার মানে এখনো পনেরো মডেল গাড়ি অরিজিনাল আছে এবং ইঞ্জিনের সাউন্ড খুবই ভালো।
হ্যাঁ, এটা অরিজিনাল।
আমি আসার পর প্রত্যেকটা গাড়ি স্টার্ট করছি এবং প্রত্যেকটা গাড়ি দেখলাম খুবই ভালো কন্ডিশন দেখতে পাচ্ছেন। এই যে স্টিকারগুলা গাড়ির সাথে, সাইডের সিলিং, তারপর হচ্ছে যে ড্যাশবোর্ড, সিট কভার, মানে যা আছে টোটালি বলা যায় যে অরিজিনাল। তারপর আমরা দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন সবকিছু খুব মানে ভালো কন্ডিশনে চলছে। এমআরএফ চাকা, এমআরএফ এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন। আমরা এই সাইড থেকে একটু দেখাবো। আহ দেখতে পাচ্ছেন গাড়িটা। আসলে ফার্স্টে তো আমি এসে গাড়িগুলো দেখে ভাবছিলাম যে মডেল মনে হয় অনেক হাই হবে, তারপরে দেখলাম যে এই মডেল গাড়িও মানে মোটামুটি অনেক যত্নে চলছে, কারণ এখনো অরিজিনাল।
না না, এটা আশ্চর্য হওয়ার কথাই, গাড়ি যে অবস্থা মডেল হিসাবে গাড়ি অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ মডেল হিসাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাই গাড়ি যাই নিতে পারবো, খুব আরামে ইউজ করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ সব অরিজিনাল।
গাড়ি যেখানে যা আছে সব অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে।
আচ্ছা, এবার ইঞ্জিনও খুব ভালো হবে, ইঞ্জিনও খুব ভালো হবে।
হ্যাঁ, ইঞ্জিনও খুব ভালো, খুব ভালো, সাউন্ড টাউন্ড তো সবই ভালো।
আচ্ছা, একটু একটু প্রাইসটা যদি বলতেন আমাদেরকে।
প্রাইসটা ওটার মতো নেই, সাড়ে নয় চাচ্ছি, ভিডিও দেখতে আসলে নয় রাখতে পারবো।
নয় রাখা যাবে। আচ্ছা, নয় রাখা যাবে।
হ্যাঁ, নয় রাখা যাবে।
দেখতে পাচ্ছেন পঞ্চান্ন গাড়ি, দশ পঞ্চান্ন গাড়ি। যারা আইসের কোম্পানি গাড়ি খুঁজতেছেন কভার, তাদের জন্য এই দুইটা গাড়ি খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। যারা নিতে যাচ্ছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তারপরে কি গাড়ি দেখাবেন?
তারপরে এস টু গাড়ি আছে একটা, এস টু
এক্স টু। আচ্ছা, একুশ সিরিয়াল, মডেল একুশ, মডেল একুশ।
একুশ সিরিয়াল, একুশ সালের গাড়ি, মডেল একুশ।
আচ্ছা, গ্লাসটা অরিজিনাল হবে নাকি?
হ্যাঁ, গ্লাসটা অরিজিনাল আছে, কোর আপত্তি থাকলে গ্লাসটা চেঞ্জ করে দিব।
কারণ হচ্ছে এটা অরিজিনাল গ্লাস, এই জন্য চেঞ্জ হয় না নাকি?
হ্যাঁ, সেজন্য রাখা, হ্যাঁ সেজন্য চেঞ্জ হয়।
হ্যাঁ, চেঞ্জ হয় নাই। কালারটা অরিজিনাল, দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন।
হ্যাঁ, কালার অরিজিনাল।
এবং ভিতরটা দেখা দিব, ভিতরটা দেখা দিব। এই যে সাথে সিট, স্টিকার টিস্টিকার সবকিছু ইজি আছে এবং চাইলে আপনারা যেতে পারবেন। এবং বডিটা দেখতে পাচ্ছেন কোম্পানির বডি, কোম্পানির বডি কেরেল করা। হ্যাঁ, এই যে চাকাটা দেখতে পাচ্ছেন, আমরা প্রত্যেকটা সাইড দেখাবো এই গাড়িটার, যাতে দেখতে দেখে নিয়ে যেতে পারেন। যারা ছোট গাড়ি খুঁজছেন, আসলে আমরা কয়েকটা ছোট গাড়ি উঠাই না, তারপরে ছোট গাড়ি কয়েকটা ভালো কন্ডিশনের হলে উঠাই। আচ্ছা
অনেকেই চায় ছোট গাড়ি, ভাইয়া ছোট গাড়ি দেন, ছোট গাড়ি দেন, সেক্ষেত্রে যেমন এই গাড়িটা নেওয়া।
আচ্ছা, মানে অনেকে বলে নাজমুল এন্টারপ্রাইজ থেকে আমরা একটা ছোট গাড়ি নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে এই ছোট গাড়ি নেওয়া যায়।
আচ্ছা, আরেকটা জিনিস মানে মিস্টেক হয়েছে, আমার জিজ্ঞানো জিজ্ঞাসা করা হয় না, সেটা হচ্ছে আমাদের ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
ঠিকানাটা হইতেছে গিয়ে আপনার চিটাংরোড, সারিল্লা চিটাংরোড কিংবা ডেমরার রাস্তায় গলাকাটা, যে যেভাবে চিনেন কাঁচপুর থেকে চিটাংরোড আসতে পারবেন, সাইনবোর্ড থেকে চিটাংরোড আসতে।
চিটাংরোড। হ্যাঁ, চিটাংরোড স্ট্যান্ডে আসলে আমাদের লোক আপনাদের রিসিভ করে নিয়ে, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিটাংরোড আমার অফিস আছে, আমার লোক রিসিভ করে আমার গ্যারেজে এসে আপনাদের গাড়ি দেয়।
আচ্ছা আচ্ছা গাড়ি দেখাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, গাড়িটা দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস কন্ডিশনের। আচ্ছা, এটা এটা প্রাইসটা একটু যদি বলতেন।
এটা একুশ মডেল, একুশে ছয় মাসের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা প্রাইস আমরা সাড়ে পাঁচ চাচ্ছি, ভিডিও দেখতে আসলে পাঁচ লাখ রাখতে পারবো।
পাঁচ লাখ রাখা যাবে।
তারপরেও কিছু আলাপ আলোচনার সাথে কিছু একটা এদিক সেদিক করা যাবে।
আচ্ছা আচ্ছা, আলাপ আলোচনা করলে কিছু একটা কমবে। আচ্ছা, অরিজিনাল কালারের ইএক্স টু গাড়ি এবং ব্যাংক ক্লিয়ারেন্সের মালিকানা একবার পারফেক্টলি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা এই গাড়িগুলো খুঁজতেছেন তারা আমাদের সাথে ইজিলি যোগাযোগ করতে পারবেন। আসলে এমন ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনারা অনেক খুব খুব কম দেখা যায়। তারপরে আমাদের প্রাইসটা ইনশাল্লাহ রিজনেবল রাখার চেষ্টা করছি। আচ্ছা, তারপরে কোন গাড়ি দেখাবেন?
তারপরে একটা সেভেন জিরো নাইন গাড়ি আছে।
সেভেন জিরো নাইন। আচ্ছা, চাহিদার শীর্ষে seven Zero nine দেখতে পাচ্ছেন, ড নাম্বারে তিন টনি গাড়ি, সেভেন জিরো নাইন।
হ্যাঁ, seven zero nine, seven zero nine. হ্যাঁ,
আমরা দেখাবো গাড়িটা, দেখতে পাচ্ছেন গাড়িটা খুবই অরিজিনাল হবে। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল সবকিছু, স্টিকার সবকিছু ইজি আছে, দেখতে পাচ্ছেন। এই যে সিটগুলা, আপনারা যারা নতুন গাড়িগুলো চালায় থাকেন তারা এই এই ব্যাপারগুলো বুঝেন যে এই সিটগুলো শুধুমাত্র নতুন গাড়িতে ইয়া করা হয়, নতুন গাড়িতে অ্যাসেম্বল করা হয় এবং স্টিয়ারিং হুইল টুল যা আছে সবকিছু ফ্রেশ। বডিটা কত ফিট হবে? বডিটা সতেরো ফিট হবে।
এটা বডি আছে
আচ্ছা, সতেরো ফিট হবে। হাওয়ার ব্রেক, পাওয়ার স্টিয়ারিং, চাকাগুলো দেখতে পাচ্ছেন একবারে পেকেট চাকাগুলো দেখতে পাচ্ছেন। চেজিসটাও দেখানোর চেষ্টা করবো, কারণ এই গাড়িগুলো আপনারা দেখে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমাদেরকে কল দিয়ে বলেন যে ভাই গাড়িগুলো দেখবো। আচ্ছা যাই হোক, গাড়িটা দেখাই সম্পূর্ণভাবে। দেখতেই পাচ্ছেন শুধু একটু বডিটা রঙের কাজ আছে, পিছনে বডিটা রঙের কাজ হবে, এছাড়া সবকিছুই ভালো আছে। দেখতেই পাচ্ছেন, আমরা দেখাই দিব। আর চাকার সাইজ, চাকার সাইজটা হচ্ছে আট পঁচিশ ষোলো, আট পঁচিশ ষোলো অরিজিনাল। দেখতেই পাচ্ছেন, আপনারা যারা ভালো গাড়ি বোঝেন তারা এই ব্যাপারগুলা খুব ইজিলি ইয়ে করতে পারবেন। এই যে সব কিছু আছে। আমি ভাইয়ারা চেষ্টা করি যে আপনাদেরকে সম্পূর্ণভাবে ডিটেলস জানাতে, গাড়িগুলা কি কন্ডিশন আছে সবকিছু দেখাই দিব, এরপর আপনারা এসে বাকিটা আইডেন্টিফাই করবেন। আচ্ছা, সেভেন জিরো নাইন সতেরো ফিট বডি, সতেরো ফিট বডি, মডেলটা কত বললেন?
মডেল সতেরো, সতেরো ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
ডিসেম্বর রেজিস্ট্রেশন। হ্যাঁ, জ্যাম বডি করা, চাকাগুলার কন্ডিশন তো আপনারা দেখা দিলাম। এবং আপনাদেরকে আট পঁচিশ ষোলো, চাকার সাইজ আট পঁচিশ ষোলো ষোলো হবে। আচ্ছা, এটাও মালিকানা কি ইজি? হ্যাঁ, ইজিলি আপনার নামেই।
মালিকানা এটা আমার নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ক্লিয়ারেন্স এটা আমার নামেই পাবেন। আমার নামে থেকে ক্লিয়ারেন্স নিয়ে যাই নেন, আমি সাথে সাথে গিয়ে নাম ট্রান্সফার করে দিয়ে দেবো।
নাম ট্রান্সফার সাথে সাথে দিয়ে দিবেন। হ্যাঁ, নাম ট্রান্সফার সাথে সাথে পসিবল এবং কন্ডিশন খুবই মাচ বেটার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সাথে সাথে করে দিয়ে দেবো।
গাড়িটা পেয়ে যাবেন আমাদের থেকে। আচ্ছা, প্রাইসটা
প্রাইসটা এটা সাড়ে নয় চাচ্ছি, সাড়ে নয় চাচ্ছি, হয়তো সাক্ষাতে আসলে আরো কিছু একটা এদিক সেদিক করবো।
সাড়ে নয় যাচ্ছেন। আচ্ছা, আর কিছু একটা কমবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সাড়ে নয় চাচ্ছেন, সাড়ে দশ কমবে। আমরা সম্পূর্ণভাবে গাড়িটা দেখায় দিব। খুব ফ্রেশ কন্ডিশন, ভালো কন্ডিশনে আছে। তো আরেকটা seven zero nine, seven zero nine.
হ্যাঁ, আর একটা seven zero nine, seven zero nine, এটা এগারো সালের গাড়ি, এগারো সালের গাড়ি, কাগজপত্র কমপ্লিট আছে।
আচ্ছা, seven zero nine এগারো সালের
এটা ড্রাইভার ভাইদের জন্য একটা একটা অফার থাকবে।
একটা অফার থাকবে। আচ্ছা, আগে গাড়িটা দেখাই নাকি?
হ্যাঁ, আগে গাড়িটা দেখেন, আগে গাড়িটা
আগে গাড়িটা দেখাই। আমরা ভিডিওর আগেই বলে দিলাম যে ড্রাইভার ভাইদের জন্য একটা অফার থাকবে, বিশেষ অফার। আচ্ছা, চাকার দেখছেন, চাকার কন্ডিশন খুবই ভালো। আচ্ছা, এটার বডিটা কত ফিট হবে বললেন? এটাও সতেরো ফিট। আচ্ছা, সতেরো ফিট বডি, দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন গুলা। এই এটা কি পাওয়ার আসছে?
হ্যাঁ, পাওয়ার আছে।
পাওয়ার আসছে না? আচ্ছা, পাওয়ার আসছে এবং বডিটা ক্যান্টার হবে, ক্যান্টার চাকাগুলো দেখাই দিব। আহ পাতি টাতি সব ভরা আছে, আপনাদেরকে নিয়ে আর পাতিটাতে ভরতে হবে না। তারপরও ভাইরা অনেকেই জানেন বা আমরাও বুঝি এগুলা, যে যে কোনো গাড়ি নিলেই কিছু এক মালিক থেকে আরেক মালিক নিলে কিছু কাজ করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন স্পে চাকাটা শুধু ভালো, দেখতেই পাচ্ছেন। এই যে কন্ডিশনগুলো দেখাই দিব যাতে আপনারা দেখতে পারেন। এই যে কন্ডিশন, এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, চাকাগুলো দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা রানিং গাড়ি ছিল। আমরা এই সেটটা দেখাবো।
আচ্ছা, সেভেন জিরো নাইন এটা অফার প্রাইজে বলছেন দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, অফার প্রাইজে এই গাড়িটা দেওয়া হবে, আমরা আগে অ্যানাউন্সমেন্ট দিয়েছি। আচ্ছা, এটা এটা একটু প্রাইসটা বলতেন।
এটার প্রাইসটা হইতেছে গিয়া আমরা সাড়ে ছয় চাচ্ছি, সাড়ে ছয় চাচ্ছি।
আচ্ছা, সাড়ে ছয় যাচ্ছেন।
কাগজপত্র কমপ্লিট, ফিটনেস আছে পঁচিশ সাল, পারমিট আছে ছাব্বিশ সাল, ক্যাশ টোকেন আছে চার মাস, মালিকানা ব্লু বুক, সেল রিসিপ্ট নেওয়া, সাথে সাথে নাম ট্রান্সফার, কাগজপাতি কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
যদি ড্রাইভাররা আসে তাহলে তাদের জন্য সাড়ে পাঁচ লাখ, ড্রাইভারদের জন্য সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ, মানে সেভেন জিরো নাইন শত ফিট বডি সাড়ে পাঁচ লাখ টাকায় একটা সুযোগ।
এটা ড্রাইভারদের জন্য একটা সুযোগ, সাড়ে পাঁচ লাখ, সতেরো ফুট বডি।
আচ্ছা, অনেকেই অনেকে অনেক অনেক দিন যাবৎ গাড়ি চালাচ্ছেন, কম টাকায় একটা গাড়ি খুঁজতে চান বা কম টাকায় একটা গাড়ি নিতে চান, তাদের জন্য এই অফারটা থাকবে।
এই অফারটা।
আচ্ছা, অফারটা থাকবে সামনে। আচ্ছা, আমাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন আবার।
ঠিকানাটা হচ্ছে নাজমুল এন্টারপ্রাইজ। আপনারা চিটাংরোড আসলেই হবে।
আচ্ছা
আলা যদি সিলেট থেকে আসেন চিটাংরোড আসবেন, ঢাকার থেকে আসলে চিটাংরোড আসবেন, যেদিক থেকে আসেন আমরা চিটাংরোড আসবেন।
আচ্ছা,
অফিস আমার চিটাংরোড, আর অফিস চিটাংরোড থেকে আমাদের রিসিভ করে এসে আমাদের গাড়িগুলি আমার লোক আছে আপনাদের দেখাইবো। আর যদি কেউ ডেমরা রাস্তা চিনেন তাহলে গলাকাটা আসবেন, গলাকাটা থেকে শুধু এসে গাড়ি দেখতে পারবেন।
ইনশাল্লাহ। আচ্ছা, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি খুব ভালোভাবে দেখানো এবং দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।